বারবার মেরে যাবে আর বসে বসে মার খাবে এটা না। নেত্রী হুকুম দেন, হুকুম লাগবে না, হুকুম এখনই দিয়ে দিচ্ছি। এক গালে চর মারলে আর এক গাল পেতে দেওয়া না, পারলে আর একটা চর কষে মারা। কাজে আমরা।
এক বক্তব্যই যেন শেখ হাসিনা দেখিয়ে দিলেন তার কতটা সমর্থক রয়েছে বাংলাদেশের মধ্যে। এক বক্তব্য এবার নেতাকর্মীগণ রাজপথে চলে এসেছেন। তবে কি এবার ডক্টর ইউনূস, বিএনপি এবং জামাতের ঘুম হারাম হয়ে যাবে? সমন্বয়করা কোথায় পালাবে?
ফের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে বিভিন্ন জল্পনা উঠে আসছে এবং সেই অডিও বার্তাতে দেখা যাচ্ছে শেখ হাসিনা তিনি কঠোরভাবে দলীয় কর্মী সমর্থকদের বেশ কিছু বার্তা দিচ্ছেন, এমনকি তিনি জানাচ্ছেন প্রতিশোধ পরায়ণ হতে।
অবৈধ দখলদার ইউনূস সরকার হটাও, দেশ বাঁচাও, এমন স্লোগানে মুখরিত সারা দেশ। একই সাথে দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে আসার আভাসও দিচ্ছে আওয়ামী লীগ।
তাদের স্লোগান সমন্বয়কের দুই গালে জুতো মারো তালে তালে, ইউনূসের দুই গালে জুতো মারো তালে তালে।
দর্শক, শেখ হাসিনার কথা এবং কাজই প্রমাণিত করলেন ঢাকার মধ্যে এরকম আন্দোলন ঝাটিকা আন্দোলন তৈরি করলেন তার সমর্থকরা। দর্শক, এবার শেখ হাসিনা এক কথায় যদি এরকম হয়েছে, এবার শেখ হাসিনা আরেকবার বার্তা দেয় তাহলে কিন্তু অবস্থা খুবই খারাপ আছে বাংলাদেশের। এবং বাংলাদেশের প্রত্যেকটা নেতাকর্মী যাই বলেন আপনি বিএনপি বলেন, ডক্টর ইউনূস বলেন, জামাত বলেন, তাদের কিন্তু খবর হয়ে যাবে, এটাই বলছেন বিভিন্ন জন। তবে আজকের ভিডিওটা পুরো দেখলে আপনারা পুরো বুঝতে পারবেন শেখ হাসিনার সমর্থক কি এখনো বাংলাদেশের মধ্যে আছে কিনা। দর্শক, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তবে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন আলোচিত ভিডিওগুলো চ্যানেলের মধ্যে প্রচার করা হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা ভিডিওটি দেখি।
ফের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে বিভিন্ন জল্পনা উঠে আসছে এবং সেই অডিও বার্তাতে দেখা যাচ্ছে শেখ হাসিনা তিনি কঠোরভাবে দলীয় কর্মী সমর্থকদের বেশ কিছু বার্তা দিচ্ছেন, এমনকি তিনি জানাচ্ছেন প্রতিশোধ পরায়ণ হতে। অর্থাৎ শেখ হাসিনা যথেষ্ট কড়াভাবে একেবারে বার্তা দিচ্ছেন তার দলীয় কর্মী সমর্থকদের। তবে কি এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা চাপে পড়তে চলেছেন? এই প্রশ্নটাই কার্যত উঠছে বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে। ফের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও ভাইরাল হয়েছে, আর সেই ভাইরাল অডিওতে তাকে প্রথমবারের মতো একটু বেশি কঠোর হতে দেখা গিয়েছে। এমনকি তার নেতা কর্মীদের উদ্দেশ্যে প্রতিশোধ পরায়ণ হওয়ার মতো কথাও বলেন তিনি। আসলে শেখ হাসিনা বাংলাদেশের কোন পরিস্থিতি দেখতে চাইছেন, এই প্রশ্নটাই উঠছে তার অডিও ভাইরাল হওয়ার পর। এর পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এয়ার কন্ডিশনের ভিতরে বড় বড় দামি অফিসে বসে যারা সংস্কারের কথা বলছেন তাদের সংস্কার ধোপে টিকবে না। যারা সংস্কার আগে না নির্বাচন আগে বলে বিএনপিকে বিতর্কিত করার চেষ্টা করছে তাদের উদ্দেশ্য সফল হবে না। তবে কি বিপাকে পড়ে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার?
রাজনৈতিক মহলের একাংশ অনেক আগেই বলেছিলেন ঈদের পর বিএনপি তাদের সক্রিয়তা আরো বাড়াবে, আর সেটার দিকে এগোচ্ছে বিএনপি। তারেক রহমানের এই মন্তব্য খানিকটা সরকারের বিপক্ষে বলেই মনে করা হচ্ছে। আর এই মন্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট হয়ে গেল, এই সরকার যে বলছে আগে সংস্কার তারপর নির্বাচন, এটাতে বিএনপি একমত নয়। অর্থাৎ বিএনপিও যে অন্তর্বর্তী সরকারকে চাপ দিচ্ছে সেটা স্পষ্ট। অন্যদিকে আওয়ামী লীগও যে সক্রিয় হচ্ছে তার বলার অপেক্ষা রাখে না। শেখ হাসিনার একটি অডিও ফের ভাইরাল হয়েছে, যা ঘিরে নানা জল্পনা তৈরি হয়েছে রাজনৈতিক মহলে। তিনি ওই অডিওতে সরকারের বিপক্ষে যেমন কথা বললেন, পাশাপাশি তার দলীয় নেতা কর্মীদের আরো সক্রিয় হওয়ার বার্তা দেন। তিনি তার দলীয় কর্মীদের বলেন প্রতিশোধ নিতে, তাদের ওপর আঘাত হানলে যেন নিশ্চুপ না থাকে। এই ভাইরাল হওয়া অডিওতে ঠিক কি বলেছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা মুজিব কন্যা শেখ হাসিনা, শুনুন।
পনেরো জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত ধ্বংসযজ্ঞ চলেছে, অগ্নি সন্ত্রাস চলেছে, কেন এটা বিচার হবে না? কারণ এটা যে ইউনূস সাহেব নিজে করিয়েছে, সে তো পরিকল্পিতভাবে সব করে, কাজে এর দায় তাকে নিতে হবে এবং এর বিচার একদিন তার হবে এবং যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদের বিচারও হবে। শিবিরের ক্যাডার তাদেরকে পুলিশের ড্রেস পরিয়ে নামিয়েছে। বিএনপি তো ব্যস্তই আছে লুটপাটে, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। কাজে এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যাবে না।
তবে অনেকে বিতর্ক সৃষ্টি করছেন যে শেখ হাসিনার এই বার্তাতে দেশ আরো বিশৃঙ্খলার দিকে চলে না যায়। তবে শেখ হাসিনার এই অডিওর মধ্যে দিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেছেন। তাকে বলতে শোনা যাচ্ছে, দুঃসময় যারা কাজ করবেন সুসময় তারা নেতা হবেন। অর্থাৎ তিনি আশ্বস্ত করলেন তার সমর্থকদের। তবে কি সত্যিই খুব দ্রুত বাংলাদেশে ফিরতে চলেছেন শেখ হাসিনা? প্রত্যেকবার বিভিন্ন ভার্চুয়াল বৈঠকে যেমন বলে থাকেন তিনি।
সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এইটা সাধারণ মানুষ বলছে যে উনি পাঁচ বছর থাকুক, এবং আমরা এটা অনলাইনে প্রচুর কমেন্ট দেখি এরকম আমাদের নিউজের নিচে বা সব জায়গায়, প্রয়োজনে তারা আন্দোলন করবেন। ফলে প্রফেসর ইউনূস যদি এটা না চান তাহলে তার প্রেস উইং আছেন, তার উপদেষ্টারা আছেন, অথবা তারা একটা বিবৃতি দিয়ে এটা বলেন না কেন?
না, এটা তো এটা তো আসলে আমরা জানি যে এই একটা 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 শ্যাডো গ্রুপের মতো আছে, যে যে গ্রুপটার কাজই হচ্ছে আপনার দেশে ডেমোক্রেটিক প্রসেস ডিলে করা। এখন এই শ্যাডো গ্রুপ সাকসেসফুল হবে না বলে আমি জানি, বাট তারা চেষ্টা করে যাবে, তাদের চেষ্টায় কোনো কমতি থাকবে না। ওই যে ছোটন গ্যাং যেটা আমরা বলে থাকি আর কি, ছোটন, তারপরে আরো কিছু লোকজন আছে বিদেশে থাকে এক লোক, এই ধরনের যে গ্যাংটা আছে, এটা এটা ওদের এজেন্ডা একটা। এটা এটার পেছনে বেশ কিছু বিদেশি সংস্থার মদতও আছে বলে আমরা জানি। সুতরাং তারা চেষ্টা করতে পারে, তারা বহুত কিছু চেষ্টা করবে, তারা দেশের বিভিন্ন বডিজ, দেশের বিভিন্ন অর্গানাইজেশনকে বিতর্কিত করার চেষ্টা করবে। বাট এগুলো আসলে করে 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 তার নিজেদের যে পরিচয় সেটাকে মানুষের সামনে আরো স্ট্রংলি এস্টাবলিশ করবে। তো আমার মনে হয় এটা একদিক দিয়ে ভালো, কারণ যারা এরকম আহ ফটকাবাজ আছে, এই ফটকাবাজগুলো চিহ্নিত হয়ে যাবে। আর বাংলাদেশের সাধারণ মানুষ যেটা চায়, পলিটিক্যাল পার্টিসরা যেটা চায়, ডক্টর ইউনূস নিজে যেটা চান, আমার মনে হয় that will take place. এটা আটকানোর মতো অথবা থামানোর মতো সুযোগ অথবা সাহস অথবা ঔদ্ধত্য আমার মনে হয় না কেউ করতে পারবে না।
নির্বাচন ইস্যুতে বিএনপির সঙ্গে জামাত, এনসিপি এবং অন্তর্বর্তীকালীন সরকার, তাদের দূরত্ব বাড়ছে কিনা?
আমার মনে হয় না দূরত্ব বাড়ছে এখানে, কারণ দূরত্ব হওয়ার মতো বাড়ার মতো এরকম সিরিয়াস কোনো কিছু এখনো সম্ভবত ঘটেনি। বাট অফকোর্স হ্যাঁ, কিছু বিষয়ে তো ডিসএগ্রিমেন্ট থাকবেই। সরকারের এত ক্লোজও বিরোধী দলের আসা উচিত না বলে আমার মনে হয়। বাট এখন সরকারের বিভিন্ন ব্যক্তি যারা বিভিন্ন সময় এলোমেলো কথাবার্তা বলছেন, তাদের কারণে হয়তো বিএনপি এবং অন্য দলগুলোর সাথেও একটা কনফ্লিক্টিং সিচুয়েশনে যাচ্ছে। বাট আমার মনে হয় না যে দেশের অবস্থা এখনো এরকম যে সরকারের সাথে অন্যান্য পলিটিক্যাল দলগুলোর আপনার কোনো ডিস্টেন্স তৈরি হচ্ছে। কিছুটা হয়তো টাসেল হচ্ছে, but that's very negligible.
তাহলে কি কোনো কোনো দলের সঙ্গে সরকারের অনেক ঘনিষ্ঠতা, বিশেষ করে এনসিপির কথা অনেকেই বলেন?
N C P তো আসলে they are very new party, তাই না? এটা খুবই খুবই নতুন ভাবে এস্টাবলিশ একটা পার্টি, এবং ওদেরকে আসলে আমার মনে হয় they deserve support from everybody. ওদেরকে এভাবে প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে ভুল ধরে অথবা প্রতি প্রতিভাবেই এদেরকে আপনার বাজেভাবে পোর্ট্রে করে আমার মনে হয় ও বড় পার্টিগুলা খুব ঠিক কাজটা ওইভাবে করছেন না। আপনি যখন বড় হন কোনো কিছুতে, আপনি যদি বয়সে বড় হন, অভিজ্ঞতায় বড় হন, কোনোভাবে সামাজিকভাবে যদি বড় হন অথবা পলিটিক্যালি যদি সিনিয়র হন, আমার মনে হয় এটা আপনার রেসপন্সিবিলিটি, এটা আপনার দায়িত্ব যে যারা ছোট আছে অথবা যারা নতুন এদেরকে ভালোভাবে গাইড করা, ভালোভাবে অ্যাডভাইস করা। কারণ যে ছোট অথবা যে নতুন ভাবে সামনে আসছে সে তো এমনিতেও দুর্বল, তাকে যদি আপনি আরো দুর্বল করে দেন অথবা আরো দুর্বল করার চেষ্টা করেন, সেটা আপনি করতেই পারেন। সেটা না করে যদি আপনি তাকে স্ট্রেংথেন করেন, তাকে শক্তিশালী করার চেষ্টা করেন, সহায়তা করেন, দেন আপনি নিজের জন্য সামনে একটা বেটার ভার্সন খুঁজে পাওয়ার সুযোগ তৈরি করলেন। কারণ আপনার কম্পিটিশনে যদি উইক থাকে তাহলে তো আপনি নিজে আর নিজেকে ইমপ্রুভ করবেন না। আপনার কম্পিটিশনটাকে ইমপ্রুভ করতে হবে, সো আপনি নিজেও ইমপ্রুভ হতে পারেন। এটাই আর কি।
দর্শক, ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হলো, আসলেই শেখ হাসিনার সমর্থক কি দিন দিন বেড়ে যাচ্ছে এবং বাংলাদেশের মধ্যে তারা কি ভয়াবহই ফিরে আসবে, তাদের কথাগুলো কি ঠিক ছিল, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্ট সেকশনে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের কোন সরকার বাংলাদেশে থাকলে ঠিক হবে এবং বাংলাদেশকে উন্নয়ন করতে পারবে বলে মনে হয় সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।